ভাই, আপনি এটা কি মূলা লাগাইতেছেন আপনার জমিতে?
এটা পদ্মা 33 ইউনাইটেড সিড মূলা।
ও, এটা কি হাইব্রিড মূলা?
হ্যাঁ, এটা হাইব্রিড মূলা।
ও, আপনি কত বছর যাবত এই মূলা চাষ করেন?
এটা হলো আমি বিগত 4-5 বছর ধরে এটা চাষ করতেছি। মূলাটা খুব ভালো হয়।
ও, এটা কত দিনে তোলা যায় মূলা?
33, 34, 35-এর মধ্যে আয় পড়ে আর কি মূলাটা।
ও আচ্ছা, এটা কি স্পট হয় নাকি?
না, এটা একবারে ফ্রেশ মূলা হয়, খুব সুন্দর মূলাটা, এবং কি বাজারে এলে সবার আগে বিক্রি করা হয়।
ও। ও আচ্ছা, দবদবে সাদা।
হ্যাঁ, একবারে পিওর সাদা হয়, সুন্দর।
এই রোদ্রের মধ্যে পাতাগুলা কি নেতিয়ে পড়ে নাকি?
না, সতেজ থাকে।
ও, দেখি দানাগুলা দেখান দেখি কেমন।
দানা গোনা একবারে ঝরঝরে সুন্দর মোটা দানা, এবং কি দানা গোনা খুব সতেজ।
ও, আপনারা বুনতেও আরাম পান।
হ্যাঁ হ্যাঁ, বুনতেও খুব সুবিধা।
ও, লাইন করে একটা একটা করে দানা দেন আপনারা।
হ্যাঁ।